বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। ট্রমা সেন্টার মেডিকেল ইনস্টিটিউট কর্তৃক আয়োজিত নার্সিং বিদ্যায় পদার্পণ 2025 অনুষ্ঠানে উপস্থিত সম্মানিত অতিথিবৃন্দ, সম্মানিত অধ্যক্ষবৃন্দ, শিক্ষক মণ্ডলী, কর্মকর্তা কর্মচারী এবং যাদের নিয়ে আজকের এই অনুষ্ঠান, আমার স্নেহের সেই ছাত্রছাত্রীদেরকে আমার পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক ধন্যবাদ। আমার বক্তব্যের শুরুতেই আমি গভীরভাবে স্মরণ করছি জুলাই 36-এ, অর্থাৎ 2024 সালের জুলাই মাসে যে সমস্ত ছেলেরা আত্মাহুতি দিয়েছেন তাদের আত্মার প্রতি মাগফিরাত কামনা করছি। যারা আহত হয়েছেন তাদের প্রতি সহমর্মিতা জ্ঞাপন করে আমার বক্তব্য শুরু করতে যাচ্ছি। ট্রমা সেন্টার মেডিকেল ইনস্টিটিউট একটা বড় প্রতিষ্ঠান, তারই অঙ্গ সংগঠন trauma nursing college, Shyamoli nursing college. কেমন করে জানি না, এই ট্রমা সেন্টার ইনস্টিটিউট আমার জীবনের সাথে মিলে গেছে। ব্যক্তিগতভাবে আমরা সাতটা ভাই, ট্রমা সেন্টার মেডিকেল ইনস্টিটিউটের সাতটি অঙ্গ প্রতিষ্ঠান, তার মধ্যে ট্রমা আইএমটি অ্যান্ড ম্যাটস একটি অন্যতম একটি, trauma community paramedics, trauma college of health science, trauma women's MATS, trauma nursing college, Shyamoli nursing college, Shyamoli MATS, total সাতটি। অর্থাৎ আমার সাথে যেন কাকতালীয়ভাবে এটা মিলে গেছে। সাথে সাথে হেলথ ল্যাব লিমিটেড আরেকটি অঙ্গ প্রতিষ্ঠান, আমার জীবনের সাথে এটাও এমন একটা মিল যে আমার বোন নেই, আমি একটা বোনকে নিয়েছি, বড় করে বিয়ে দিয়েছি। মনে হচ্ছে যে হেলথ ল্যাব লিমিটেড আমার সেই বোনের সমতুল্য। আমি ট্রমা ম্যাটস এবং আইএমটির পক্ষ থেকে ট্রমা নার্সিং কলেজ এবং শ্যামলী নার্সিং কলেজে যারা তোমরা নবীন এসেছ তাদেরকে আমার পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমরা একই পরিবারের বিভিন্ন প্রতিষ্ঠানের ছাত্রছাত্রী। ট্রমা মেডিকেল ইনস্টিটিউটের বিশাল একটা সুনাম কিন্তু সব সারা বাংলাদেশেই বিরাজমান। আমরা আশা করব তোমরা সেই সুনামটাকে ধরে রেখে চেষ্টা করবে এই সুনামটাকে আরও উত্তরোত্তর বৃদ্ধি করার জন্য। তোমরা যে পেশায় এখানে ভর্তি হয়েছো, এটা করতে হলে তিনটা জিনিস তোমাকে অবশ্যই লাগবে। একজন সেবক সেবিকা হতে গেলে তোমার নলেজ লাগবে, স্কিল বা দক্ষতা লাগবে, নেক্সট হলে অ্যাটিটিউড বা মনোভাব থাকতে হবে।
তোমার নলেজ এবং কিনলেস ডেভেলপ করার জন্য ট্রমা নার্সিং কলেজ এবং শ্যামলী নার্সিং কলেজে অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী, অভিজ্ঞ অধ্যক্ষরা রয়েছেন। তারা তোমাদেরকে সেখানে সেই শিক্ষা দেওয়ার জন্য অবশ্যই অবশ্যই তাদের যতটুকু সম্ভব সেটা তারা কিন্তু সেটা পালন করতে চেষ্টা করবেন। তোমাদের সেটা কিন্তু সঠিকভাবে গ্রহণ করতে হবে। শেষ যেটা থাকে মনোভাব, নলেজ স্কিলনেস শিক্ষক মণ্ডলীরা অনেকটাই তোমাদেরকে করে দিতে পারবেন, মনোভাবেও তোমার অ্যাটিটিউডেও কিন্তু কিছুটা তারা সহযোগিতা করতে পারবেন। তো তোমাকে নিজের থেকেই সেটাকে কিন্তু গ্রহণ করে নিতে হবে যে আমি যে পেশায় এসেছি এটা একটি মহান পেশা। আমি ডাক্তার, আমি যখন রুগী দেখে, একটা রুগীকে দেখে হাসপাতালে ভর্তি করি, রুগী দেখে কার কী চিকিৎসা লাগবে সেটা আমি কিন্তু একটা প্রেসক্রিপশনের মধ্যে আমি লিখে দিই। বাকিটুকু করার দায়িত্ব কিন্তু থাকে সেই সেবক সেবিকা যারা সেখানে কর্মরত থাকেন। তাদের মনোভাব যদি থাকে যে আমি এই রুগীটাকে চেষ্টা করব ডাক্তারের পরামর্শ মোতাবেক, ডাক্তারের প্রেসক্রিপশন মোতাবেক সুস্থ করার জন্য, সেই মনোভাব নিয়ে যদি রুগীর সাথে ভালো বিহেভ করে, তাহলে দেখা যায় রুগীটা অল্প কিছুদিনের মধ্যে কিন্তু সেখানে সুস্থ হয়ে যাবে। আমার বাস্তব অভিজ্ঞতা আছে, দীর্ঘদিন আমি সরকারি চাকরি করেছি, বিভিন্ন হাসপাতালে আমি চাকরি করেছি। আমি সেখানে দেখেছি যে সমস্ত সেবিকারা রুগীদের সাথে ভালো বিহেভ করতেন, তারা যাওয়ার সময় চোখের পানি ফেলে দিয়ে তাদের জন্য দোয়া করে গেছেন যে আপনার সেবার কারণের জন্য আমার রুগীটা আজকে সুস্থ হয়ে গেছে। আর কিছু কিছু ছিল, ব্যতিক্রমও ছিল, যারা রুগীদের সাথে ভালো বিহেভ করতে হয় না, তাদেরকে দেখা যাচ্ছে প্রতিনিয়তই আমাদের কাছে তাদের বিরুদ্ধে কমপ্লেন শোনা যেত, স্যার আপনার এই সেবিকা তো আমাদের সাথে ভালো ব্যবহার করে না। আমি আশা করব আমরা এই ভালো ব্যবহার করব এই মনোভাব নিয়েই এখানে আমরা পড়তে এসেছি। ইনশাল্লাহ আমরা এখান থেকে শিক্ষা এবং দক্ষতা অর্জন করে কর্মক্ষেত্রে গিয়ে ভালো মানসিকতা নিয়ে রোগীর সেবা করব। এজন্য প্রথমে আমাকে করতে হবে একটু ভালো মানুষ হতে হবে, তাহলেই দেখা যাবে যে আমি আমার কাছে যে সমস্ত অসুস্থ রোগীরা আসবেন, যারা নিয়ে আসবেন, তাদের সকলকেই আমি আমার সেই মন মানসিকতা দিয়ে, আমার দক্ষতা দিয়ে, আমার জ্ঞান দিয়ে তাদেরকে আমি সেবা করলে অবশ্যই তারা দেখবে সুস্থ হয়ে চলে যাবে। আমি আর কথা বাড়াবো না। তোমরা যে প্রতিষ্ঠানে ভর্তি হয়েছো, আল্লাহ তোমাদের এটাকে কবুল করেছেন বিধায় তুমি ভর্তি হয়েছো। তোমাদের সাথে কিন্তু ভর্তি পরীক্ষায় হাজার হাজার ছাত্রছাত্রী পরীক্ষা দিয়েছিলে, কিন্তু সকলেই কিন্তু এখানে ভর্তি হওয়ার সুযোগ পায়নি। আল্লাহ তোমাদেরকে কবুল করেছেন, তোমাদের দ্বারা অসুস্থ মানুষের সেবা করাবেন। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি যে আল্লাহ তুমি তাদের প্রতি সদয় হয়েছো, ভবিষ্যতে সেখানে তারা যেন সুস্থ মস্তিষ্কে ভালো থেকে এখান থেকে জ্ঞান অর্জন করে দক্ষতা অর্জন করে গিয়ে কর্মক্ষেত্রে যেন অসুস্থ মানুষের সেবা করে তাদের মন জয় করতে পারে এবং অসুস্থ মানুষকে যেন সুস্থ করতে পারে, এই কামনাই করছি। সকলকেই ধৈর্য ধরে আমার কথা শোনার জন্য এবং কর্তৃপক্ষকে আমাকে এখানে আমন্ত্রণ জানিয়ে কিছু বলার সুযোগ দেওয়ার জন্য আমার পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য আমি এখানে শেষ করছি। সকলকে আমার পক্ষে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।